জমকালো আয়োজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জেফ বেজোস। মার্কিন ধনকুবের অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং সাংবাদিক লরেন সানচেজ ইতালির ভেনিসে জাঁকজমকপূর্ণ আয়োজনে আংটি বদলের পর শুক্রবার ভেনিসের ছোট্ট দ্বীপ সান জর্জিওতে বিয়ের মূল আয়োজন সম্পন্ন করেছেন। এ বিয়েতে প্রথম সারির দুইশো থেকে আড়াইশো জন ব্যক্তিত্ব অংশ নিয়েছেন। বিয়ের আয়োজনে কার্দাশিয়ান জেনার পরিবার, Bill Gates, Karlie Kloss, Oprah Winfrey সহ জনপ্রিয় তারকাদের ওয়াটার ট্যাক্সিতে করে অনুষ্ঠান স্থলে যেতে দেখা যায়। এছাড়াও হলিউড অভিনেতা লিওনার্দো ডি ক্যাপ্রিও, গায়ক মিক জ্যাগার, ব্রিটিশ অভিনেতা অরল্যান্ডো ব্লুম, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্প সহ আরও অনেক জনপ্রিয় ব্যক্তিত্ব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তবে অনুষ্ঠান স্থলে প্রবেশ করার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা অনুপস্থিত ছিলেন। তার কারণ হলো, অত্যন্ত সতর্কতার সঙ্গেই গোপনে অনুষ্ঠানটির আয়োজন সম্পন্ন হয়। সন্ধ্যায় কানারেজিও এলাকার একটি মধ্যযুগীয় গির্জা ম্যাদোনা দেল অর্তয় জড়ো হন অতিথিরা। নৈশভোজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অতিথিদের স্বাগত জানানো হয়। আর্সেনালের একটি হলে বিয়ের মূল আনুষ্ঠানিকতাও শেষ হয়। এটি মূলত বড় একটি মধ্যযুগীয় জাহাজ নির্মাণ কারখানা ছিল, যা বর্তমানে পূর্ব কাস্তেলো এলাকায় শিল্পকলা প্রদর্শনীর স্থান হিসেবে ব্যবহৃত হচ্ছে। অনুষ্ঠানে মার্কিন সঙ্গীতশিল্পী লেডি গাগা এবং ব্রিটিশ সঙ্গীতশিল্পী এলটন জনের গান পরিবেশিত হয়। ইতিহাসের সাক্ষী হয়ে রইল জেফ বেজোস এবং সাংবাদিক লরেন সানচেজ এর বিয়ের আয়োজন। শুভকামনা রইল তাদের দুজনের জন্যই, যেন তারা চিরসুখী হন।